হজের ফজিলত সম্পর্কে রসুল বলেন, হজ্জ, তোমরা হজ আদায় করো যাদের সামর্থ্য আছে। ফাইন্নাল হাজ্জা, নিঃসন্দেহে হজ, ইয়াগসিলুদ দুনুব, তোমাদের জীবনের গুনাহগুলোকে ধুয়ে মুছে শেষ করে ফেলে দিবে। নিঃসন্দেহে হজ তোমাদের জীবনের গুনাহগুলোকে মুছে ফেলবে, মিটিয়ে ফেলবে। কামা ইয়াগসিলুদ দার, যেমনইভাবে পানি ময়লাকে দূর করে ফেলে, ধুয়ে ফেলে, তদ্রূপ যে ব্যক্তি হজ করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই হজের বিনিময়ে তার জীবনের গুনাহগুলোকেও মিটিয়ে দিবে। শুধু কি তাই, হজের ফজিলত ও গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্না লাহু হিনা ইয়াখরুজু মিন বাইতি, যখন কোনো হাজী সাহেব হজ করার জন্য তার ঘর থেকে বের হবে, আন্না রাহিলাতাহু লা তাখতু খুতওয়া ইল্লা কুতিবা লাহু হাসানা আও খুত্তাত আনহু বিল খাতিআ। রাসূল বলেন, যদি যখন কোনো হাজী সাহেব হজ করার জন্য তার ঘর থেকে বের হলো, ঘর থেকে বের হওয়ার পর যখন তার বাহন যে আছে, যে বাহন দিয়ে সে হজ করতে যাবে, উট অথবা ঘোড়া অথবা গাধা, আগের যে সময়গুলো ছিল অতীতকালীন সময়ে তো মানুষ উট, ঘোড়া অথবা গাধা দিয়ে হজ করতে যেত। রসুল বলে, তার যে বাহন আছে ওই বাহন যখন কদম ফেলবে, পা ফেলবে, রব্বুল আলামিন প্রতি কদমের বিনিময়ে তাকে একটি করে নেকি দান করবেন অথবা তার আমলনামা থেকে একটি করে গুনাহ মুছে দিবেন। অতঃপর রসুলুল্লাহ হাদিসে বলেন, ফাইদা ওয়াকাফা বিআরাফা, ওই হাজী সাহেব যখন হজ করার জন্যে আরাফার ময়দানে উপস্থিত হবে, আরাফার ময়দানে যখন অবস্থান করবে, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু মিনাস সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার আকাশে নেমে আসবেন। সেদিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরাফার দিন দুনিয়ার আকাশে নেমে আসবেন, প্রথম আকাশে নেমে আসবেন। রব্বুল আলামিন প্রথম আকাশে নেমে ফায়াকুলু, তিনি বলবেন ফেরেশতাদেরকে ডেকে, উনযুরু ইলা ইবাদি শুআসান ওয়া গুবারা, ফেরেশতারা রে দেখো না আমার বান্দারা এখানে ধুলোয় দূষরিত হয়ে এখানে বসে আছে, শুয়ে আছে, তার জামা তার পরনে ভালো কোনো কাপড় নেই। আমি তাকে হুকুম করেছিলাম, আদেশ করেছিলাম যে তুমি আমার এখানে যখন আসবে তখন সেলাইযুক্ত কাপড় পরতে পারবে না। আমার বান্দা আমার হুকুমকে মান্য করে সে সেলাইযুক্ত কাপড় পরে নাই, সেলাইবিহীন কাপড় পরে এসেছে, দুই টুকরো কাপড় পরে এসেছে, যেন সে গরিব অথবা ফকির। কিন্তু বাড়িতে তো তার বহু অট্টালিকা আছে, বহু প্রাসাদ আছে, টাকা পয়সার অভাব নাই, সে যদি চায় তাহলে অনেক দামি কাপড় পরতে পারে। কিন্তু আমার জন্য আমি আমার বান্দাকে যে হুকুম করেছিলাম সেই হুকুম রক্ষা করে আমার ঘরে এসেছে। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডেকে বলে, ফেরেশতারা রে তোমরা দেখো না আমার বান্দারা আমার প্রেমে পাগল হয়ে, আমার প্রেমে বেকুল হয়ে আমার ডাকে এখানে আমার ডাকে সাড়া দেওয়ার জন্য ছুটে এসেছে। ফেরেশতারা রে আমার বান্দারা কি চায়? এই কথা বলার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ইশহাদু আন্নী গফারতু লাহু ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডেকে বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাদের জীবনের যত গুনাহ রয়েছে সবগুলো গুনাহকে আমি ক্ষমা করে দিলাম। কারণ আমার বান্দাদের বাড়িতে তো টাকা পয়সা অভাব নাই, বিল্ডিং আছে, আটটানিকা আছে, তারা যদি চাইতো এই মরুভূমিতে ছামিয়ানা নাই, ছাদ নেই, এই জায়গার মধ্যে তো তারা শুয়ে থাকার কোনো প্রয়োজন ছিল না, আমার প্রেমেই তো তারা এসেছে, তাহলে আমি তাদেরকে কি কিছু দিব না? অবশ্যই। তাই সেই ত্যাগের বিনিময়ে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম। শুধু কি তাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ওয়া ইন কানা কাতরুস সামা ওয়া রামলুল আজল, হে ফেরেশতারা, আমার বান্দার গুনাহ যদি বালু পরিমাণও হয় তাহলে আমি সেগুলোকে ক্ষমা করে দিব। আমার বান্দার গুনাহ যদি বৃষ্টির ফোঁটার মতো হয় তাহলে সেই গুনাহগুলোকেও আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ক্ষমা করে দিব। তাহলে চিন্তা করে দেখেন, আমরা আমাদের হাতে যদি, আপনার হাতে যদি এক মুষ্টি বালু দেয় তাহলে কিন্তু আপনি সেই বালিগুলোকে গুনতে পারবেন না। আপনার গুনাহ যদি অগণিত হয়, পাহাড় সম পরিমাণ হয়, রব্বুল আলামিন সেই হজের বিনিময়ে আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। শুধু কি তাই, অতঃপর রসুল বলেন, ওয়াইযা রমাল জিমার লা ইয়াদরি আহাদুন মা লাহু হাত্তা তুওয়াফাহু ইয়াউমাল কিয়ামা। আমার বান্দা যখন হজ করার জন্য কঙ্কর নিক্ষেপ করবে, পাথর নিক্ষেপ করবে, সেটার কি পরিমাণ সওয়াব দিব এটা তো দুনিয়ার কোনো মানুষ জানে না এবং জানবে না ততদিন পর্যন্ত যতদিন না কিয়ামত সংগঠিত হবে। অর্থাৎ যেদিন বান্দাদেরকে আমি তাদের আমলনামাগুলো বুঝিয়ে দিব, ওই কঠিন মুহূর্তেই জানতে পারবে আমি আমার বান্দাকে কঙ্করের বিনিময়ে কি পরিমাণ সওয়াব দান করেছিলাম। শুধু কি তাই, রসুলুল্লাহ বলেন, ওয়াইদা হাল্লাকা রাসাহু ফালাহু বিকুল্লি শা'রাতিন সাকাতাত মিন রাসিহি নূরুন ইয়াউমাল কিয়ামা। আমার বান্দা যখন হজ করতে এসে তার মাথা মুন্ডন করবে, তার মাথার চুলগুলোকে যখন ফেলে দিবে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের দিন তার প্রতি চুলের বিনিময়ে নূর দান করব। রসুলুল্লাহ অতঃপর বলেন, শুধু কি তাই, وَإِذَا قَضَى آخِرَ طَوَافِهِ بِالْبَيْتِ خَرَجَ مِنْ ذُنُوبِهِ كَيَوْمٍ وَلَدَتْهُ أُمُّهُ। রসুলুল্লাহ বলেন, যখন আল্লাহ তাআলার বান্দারা হজ শেষ করে তাদের বাড়ির দিকে রওনা হবে, সর্বশেষ যখন আমার ঘর বাইতুল্লাহকে তাওয়াফ করবে, ওই আখিরি তাওয়াফের বিনিময়ে আমি তাদেরকে কি প্রতিদান দিব জানোনি? ওই আখিরি তাওয়াফের বিনিময়ে তাদেরকে আমি এমন এক প্রতিদান দিব, ওই প্রতিদানটা হলো তাদেরকে আমি তাদের বাড়িতে ফিরিয়ে দেব এমন অবস্থায় যেদিন তারা দুনিয়াতে এসেছিল, তার মা তাকে যেদিন দুনিয়াতে প্রসব করেছিল ওই দিন যেমন সে নিষ্পাপ ছিল, ওই আখিরি তাওয়াফের বিনিময়ে আমি আমার বান্দাকে এমন নিষ্পাপ বানিয়ে তার বাড়িতে আমি ফিরিয়ে দিব।